মজনু লাইলার পাগল লাইলার আব্বা বুঝতে পেরে কারফিউ জারি করেছে মজনু আমার সীমার ভিতরে ঢুকতে পারবে না পাহারাদার বসায় রেখে দিয়েছে মজনু তার প্রেমিকা লাইলার সাক্ষাৎ পায় না এতে করে তার তো কষ্ট হয় লাইলাও যে তার প্রেমিকা সাক্ষাৎ পায় না লাইলার কি কষ্ট হয় না লাইলার কষ্ট মজনু থেকে লক্ষ গুণ বেশি কারণ এষ্ট মহাবত প্রেমপীতি আগে সৃষ্টি হয় প্রেমাস্পদের অন্তরে। ওই প্রেমের আকর্ষণের প্রেমিক তার দিকে তাবিত হয় আকর্ষিত হয় এশ পে আউয়াল দিলে মাস পয়দা মেহিশাবাদ এশ পে আউয়াল দিলে মাস পয়দা পয় দা মেয়েশাবাদ তা না সো জাদ শমে কায় পরবা না নিশাওয়াত মোম জ্বলাইলে অসংখ্য পোকা মোমে ঝাপ দে এরা মোমের আশ এক প্রেমিক কখন ঝাঁপ দিয়েছে মোমের মাথায় যখন প্রেমের আগুন জ্বলেছে তখন যতক্ষণ মোমের মাথায় প্রেমের আগুন জ্বলেনি এই পোকাগুলো এদিকে তাকাইয়েও দেখে। মোমের প্রেমের আকর্ষণে এই পোকামাকড় তার দিকে দাবিতে হয়ে আগুনে ঝাপ দে কিন্তু এ পোকাগুলোর পর পাখা পুড়ে গেছে হাত পা পুড়ে গেছে তাদের তো কষ্ট হয় মোমের সকালে আসলে দেখবেন এরা গড়াগড়ি গড়ি খায় এখনো অস্তিত্ব আছে মম যে তাদের প্রেম আস মোমের কি অস্তিত্ব আছে তার অস্তিত্ব বিলীন হয়ে গেছে তাহলে কষ্ট বেশি কার

উদ্দেশ্য গরিবের সাহায্য নয় উদ্দেশ্য নিজের স্বার্থ উদ্ধার লাইলা বোঝে আমার এই ঘোষণা আমার প্রেমিক মজনুর কানেও পৌঁছবে এই সুযোগে মজনু ফকিরের বেশভূষা নিয়ে আমার সামনে আসতে পারবে সাক্ষাৎ হয়ে যাবে পাহারা দ্বারা তো মজনুর বাড়াদারি করবে এখন তো সে ফকির চিনবে না ঘটল তাই নির্দিষ্ট তারে গিয়ে ফকিরেরা লাইন ধরেছে লাইলে এসে এক এক মুষ্টি ভিক্ষা দিয়ে ফকিরদেরকে বিদায় করতেছে মজনুর সিরিয়াল এসে গেছে সামনে এতক্ষণ যাবৎ লাইলে ভিক্ষা দেয় ফকিরা ভিক্ষা নেয় মজনুর সামনে আসার পর অবস্থা হয়ে গেছে উল্টা লাইলা বিক্ষোভ সেচে গেল বলছে এই ফকির তোর এই ভিক্ষার জোলা টবলা টাবলিয়ে আমাকে দিয়ে দি মজনু বলে দিব না দিব না এ নিয়ে কতক্ষণ তর্কাতর্কি এক পর্যায়ে টোবলা কেড়ে নিয়ে আসবো মজনু ছাড়ে না সময় টোবলা লাইলার হাতে এসে গেছে এতক্ষণের অবস্থা তো মনে হয়েছিল টোবলার না প্রয়োজন লাইলার তাই ফকির দিবে না জোরপূর্ব কেড়ে নিয়ে এসেছে কিন্তু টোবলা হাতে আসার পরে চুরমার করে দিয়ে ফকিরেরা সব খুশি এক ফকির ভিক্ষা পায়নি পুঁজি হারিয়ে ফেলেছে বাঘটা আমাদের কাছে আসবে আমাদের বাঘ বড় কিন্তু তবলা দেখে মজনী ওদের থেকে আরো অনেক বেশি ঘুষি নাচানাচি আরম্ভ করে দিয়েছে ফকিরা জিজ্ঞেস করে এই পাগল বিজ্ঞাপনী পুঁজিভাত্টা হারিয়ে ফেলেছ কান্দার কথা তুমি ঘুষি কেন নাচানাচি করো মজনুর জবাব দেয় ইয়া কা হা খা ম সে তো কে কে রমজ সে ভাক নেহি

বিকা আর বিকা দাতার মধ্যে যে ব্যবধান তোদের আর আমার মধ্যে সেই ব্যবধান তোদের নয় এক মুষ্টি ভিক্ষা দিয়ে যদি আমাকে বিদায় করে দিত আমার অন্তর ঠান্ডা হতো না আমার চোখ জোড়াইতো না বিকা না দিয়ে আমার টবলা চেয়ে বসল অস্বীকার করলাম এক বাহানায় কতক্ষণ তার সাথে কথা বলার সুযোগ হাতে এসে গেল টবলা ধরে কারাকারি আরম্ভ করলো দেহের সাথে আমার দেহ মিলল এতে কি সাদার কি মজা বুঝিত আমি প্রেমিক তোদের গায়ে প্রেমের বাতাস লাগে তোরা কি বুঝবি এ বালার গেজে নেহে এ নাজ হ্যায় এ আন্দাজ তেমনি ভাবে makhluk জিজ্ঞেস করে ও আশাফুল মাখলুকা মানব জাতি গালি খেয়ে সব বেজার হওয়ার কথা খুশি কেন مانو جب آپ دے سختیاں کرتا ہوں دل پر غیر سے گافل ہوں میں ہائے کیا اچھی کہی کہ ظالم ہوں میں جاہل ہوں میں ہائے میری زلت ہی کچھ میری شرافت کی دلیل جس کی گفلت کو ملک روتے ہیں وہ گافل ہوں میں او مخلوق گرگوشتی دوئی گالیر بھی ترکی نہیں تو اسے ترکی بزوی প্রেমপিতিয়ার ভালোবাসার বাতাস্তদের গায়ে লাগেনি যে দুইটি গালি আমাদের বেজ্জোতির কারণ মনে করছিস আমরা বুঝি দুইটি গালি আমাদের ইজ্জতের সনোদার সার্টিফিকেট হ্যাঁ রে সরাফ থেকে দলিল যে শ্রী গাফেলতে কম বালা করতে ও গাফেল হুমাই আপনার অন্তর অঙ্ক বলুন আপনাকে নাস্বর রেখে চলে গেছে তিন বছর কোন রাখেনি অপেক্ষার বান আপনার ভেঙে গেছে এখন কাগজ কলম হাতে নিয়ে বসলেন তিন বছর অপেক্ষার পর কাগজ কলম হাতে নিয়ে বসলেন এক ব্যক্তি দেখে ভাবতেছে কত বড় দুশ্মনী তার সাথে জাল এম লেখেছে নিষ্ঠুর লেখেছে আপনি বলতেছেন দু না বন্ধুত্ব আমার দুইটি শব্দ নিয়ে চিঠি তার হাতে পৌঁছতে তার অবস্থায় জবাব দিয়ে চিঠি হাতে দেখে দুইটি শব্দ জালেন নিষ্ঠুর দিয়ে বন্ধু চিঠি লেখা শুরু করে দিয়েছে নাচানাচি আরম্ভ করে দিয়েছে আমি তো তিন বছর ভুলে বসে রইলাম বন্ধু তো আমাকে বলিনি এই দুইটি শব্দ তার প্রমাণ বহন করে আল্লাহ রবুল দুটি গালি দিয়ে বুঝাই দিলেন তোরা আমার বন্ধু আমি তোদের বন্ধু দুজনের মধ্যে যখন বন্ধুত্ব সৃষ্টি হয় উভয়জনের চাহিদা কাছাকাছি থাকার বন্ধু তুমি নাটেশ্বর থাকলে আমাকে নাটেশ্বর রাখবে তুমি চিটাগাঁও চলে গেলে আমাকে চিটগাঁও নিয়ে যা আল্লাহ রাব্বুল আলমিনে সেই দাবি পূরণ করলেন থাকার ব্যবস্থা করে দিলেন জান্নাতে তা রুহুল মানিতে উল্লেখ আছে আমাদের জান্নাতের ছাদ আর মাল্লার তলা হলো এক তার মানে আল্লাহ যেন আমাদেরকে তার কুদরতি কদমের নিচে থাকার ব্যবস্থা করে দিয়ে আর কত কাছে প্রশ্ন জাগে তাহলে এখন আবার বের করে দিলেন বন্ধু যদি সবসময় বন্ধুর পাশে থাকে কাছে থাকার মজা বোঝে না মিলনের সাপ বোঝে বিচ্ছেদ ঘটলে বিচ্ছেদ যন্ত্রণা সহ্য করার পর যখন পুনরায় মিলন ঘটে তখন বুঝে মিলনের মজা কত সাক্ষাতের আল্লাহ পাক জানাই দিলেন বন্ধুরা সব সময় যদি আমার কাছে জান্নাতে বসবাস করো কাছে থাকার স্বাদ বুঝবে না দিদারের মজা বুঝবে না বিচ্ছেদ বেদনা সইতে হবে এই বেদনা সহ্য করার লক্ষ্যে তোমাদেরকে পাঠিয়ে দিলাম দুনিয়ার সফরে যাও দুনিয়ার সফর করো বিচ্ছেদ যন্ত্রণা সহ্য করো পুনরায় যখন আদিবাসস্থান জান্নাতে পৌঁছবে আমি বন্ধুর সাথে তোমাদের দিদার ঘটবে তখন বুঝবে দিদারের সাক্ষত সাক্ষাতের মজা কত তবে বন্ধুরা দুনিয়ার ক্ষণস্থায়ী বন্ধুত্ব যদি কারোর সাথে সৃষ্টি হয় কারণ বসত দূরে চলে যায় বন্ধু বন্ধুকে বলে বসে থাকে না চিঠিপত্রের ব্যবস্থা রাখে ফোনে আলাপ আলোচনার ব্যবস্থা রাখে আমি তোমাদের নিষ্ঠুর বন্ধু নই আমি রহমান রহিম তোমাদের দুনিয়ার সফরে লক্ষ কোটি বছর কেটে যেতে পারে দীর্ঘ সময় বিচ্ছেদ যন্ত্রণা সহ্য করবে আমি এমন নিষ্ঠুর নই আমি রহমান রহিম মোহাম্বত মাখা একটি চিঠি তোদের কাছে পাঠাই দিলাম আমার চিঠির নাম কোরআনে কারি বন্ধুর হাতে যখন বন্ধুর চিঠি পৌঁছে বারবার পড়ে চোখের পানে ছাড়ে চুমু বুকে মিলায় কত স্বাদ লাগে আর মজা লাগে আল্লাহ পাক যেন বলছেন ও বন্ধুরা আমার চিঠি যখন তোদের হাতে পৌঁছবে বারবার খুলবি পড়বি চোখের পানে ছাড়বি চোমখাবে বুকে লাগাবি দেখবি কত স্বাদ লাগে আর কত মজা লাগে যত বেশি পড়বি মজা তত বাড়বে শুনে পড়বি আরো বাড়বে হাকিকত নিয়ে পড়বি আরো বাড়বে অবস্থা হবে বাহিরে আলোমে হসনাশ দিল জাটা জামেদার বরঙ্গ اصحاب सूरत রা বাবু আরবাবে মানারাবে सूरत রা বাবু আরবাবে মানারা অ বন্ধুরা এই চিঠি যত পড়বি আমার কাছে আসতে থাকবি আসতে আসতে তুই হবি আমার আমি হব তোমা তা আমার কালামের বৈশিষ্ট্য আল্লাম আ সাধির বাসায় কলাম বেশেখান সিয়াহি রেজোকা গছ শহুছে দম দর আকাশ কেভস্নিতে সায়ে রেশ কাস্তেদৰ দফতরে নমী আরি কেভস্নিহতে সাহে রেশ কাস্তেদৰ দফতরে নমী আরি চিঠি যত পড়ে বন্ধুর চিঠি যত পড়ে সাত বাড়তে থাকে বন্ধুকে যেন আপন বানায় এনে নিজে যেন বন্ধুর আপন হয়ে যায় আমার আল্লাহর পাঠানো চিঠি মোহাম্বত না চিঠি যত পড়বে আল্লাহ আমার নিকটে হবে আমি আল্লাহর নিকটে হব ইমাম বুহারে ওস্তাদ হাম্বালি মসহাবের প্রবর্তক ইমাম আহমদ বিন হাম্বল রহেমুল্লা আল্লাহ রব্বুল আলমিনকে স্বপ্ন দেখলে নিরানব্বই বার এরপর আফসোস করতেছেন একটি প্রয়োজনীয় কথা জিজ্ঞেস করার ছিল সুযোগ আসেনি জিজ্ঞেস করতে পারে আর একবার যদি জেরত হতো প্রয়োজনীয় কথাটি জিজ্ঞেস করে নিতে আল্লাহ পাকের মেহরবানি আর একবার জেরত হয়ে গেছে সুযোগ হাতে এসেছে জিজ্ঞেস করার এমন সুযোগ হাতে আসলে আমরা কে জিজ্ঞেস করতাম আল্লাহ কি কাজ করলে রাতারাতি কুটিভতি হওয়া যায় কি কাজ করলে হ্যান্ডবিল পোস্টার ব্যানার মিটিং মিছিল ইলেকশনের জামেলা ছাড়া রাষ্ট্রের ক্ষমতা দখল করা যায় একটু বলে দিন ইমাম এগুলো জিজ্ঞেস করলেন ইমাম বোঝেন এগুলো হাতের ময়লা সম্পদ আজকে আছে তো কালকে নেই ক্ষমতা আজকে আছে কালকে জেলখানায় আজকে আছে কালকে হাঁসির কাষ্টে আজকে আছে তো কালকে পলাতক ক্ষমতা দিয়ে কি করবো জিজ্ঞেস করলেন আল্লাহ কি কাজ করলে অতি সহজে আপনাকে আমার বানানো যায় আমি আপনার হতে পারি আমার কালাম তালাবাতের মাধ্যমে তুমি আমার হতে পারবে আমি তোমার হয়ে যাব কালাম তালাবাতের মাধ্যমে ইমাম কত বিচক্ষণ জিজ্ঞেস করেন আল্লাহ বুঝে শুনে তেলাওয়াত করা লাগবে নাকি না বুঝে করলো চলবে বুঝে শুনে করলো হবে না বুঝে করলো চলবে যতই তেলাওয়াত করবো তত আল্লাহ আমার কাছে হবে না আমি আল্লাহর কাছে আল্লাহ যদি আমার কাছের হয় আল্লাহ যদি আমার হন আমার আর কি লাগে জুতু মেরা তো সব মেরা ফলক মেরা জমি মেরি জুতু মেরা ত সব মেরা ফলক মেরা জমি মেরি আগর তু একে নেই মেরা তো কোয়ে শাই নেই মেরি আল্লাহ তুমি যদি আমার হও আকাশ আমার বাতাস আমার জমিন আমার চন্দ্র আমার সূর্য আমার গ্রহ আমার নক্ষত্র আমার সবই আমার আর তুমি যদি আমার না হও পৃথিবীর বাদশা হলে কি হবে বাস্তবে আমি পথের ফকির তাই তো আল্লাহর এক বলেছিলেন বখা না সর নমে দারাম ফকিরাম ওয়ালে দারাম খোদা এ আমিরাম ওয়ালে দারাম খোদা এ আমিরাম ঘরে পয়সা নেই মানুষ ভাবতে পারে আমি ফকির আরে আমার ঘরে পয়সার মালিক আছেন আমি ফকির নয় আমি আমির قرآن رمضان الله نجرباً روزاً نجعلاً روزاً الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه أجمعين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا هب لنا من ازواجنا وَزُرِّيَّاتِنَا قرة اعين واجعلنا للمتقين اماما رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك وعلى تلاوة كلامك آناء الليل وأطراف النهار واجعله لنا إماما ونورا وحجة يا رب العالمين اللهم لا تدع لنا ذنبا إلا غفرته ولا هم من إلا فرجت ولا دينا إلا قَضَيْتَةَ ولا مريضا إلا شَفَيْتَةَ ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين رب العالمين تمرئ <applause> كتيبا بندا مدرسة شامنة وشجوبي راتو বুক আশা নিয়ে কাঙ্গালের ন্যায় তোমারে হাত পেতেছি কারোর হাতকে তুমি খালি ফিরে দিও না রহমত দিয়ে সকলের ভিক্ষার ঝুলিকে বরপুর করে দাও শিশু না আয় আল্লাহ যেভাবে চললে বললে এবং করলে তুমি খুশি হও আমাদের সকলকে সেভাবে চলার বলার এবং করার তো ফিকদার ফর্ম। রব্বুলাল আমিন শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত এখলাসের সাথে তোমার যা মোতাবেক এলমে খেদমত এবং দিনে খেদমতে নিয়োজিত রাখো আয় আল্লাহ মেহরবানি করে আমাদেরকে তোমার বানায় নাও তুমি আমাদের হয়ে যাও কদমে কদমে দস্তগিরি ফরমাও মনের সকল জায়জ আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে দাও সুস্থতার সাথে বরকতমা জীবন মুসি ফরমাও আয় আল্লাহ সর্বপ্রকার বিপদাপদ থেকে হেফাজত ফরমাও আসমানি জমিনি বলা মুসিবত থেকে সংরক্ষণ করো রব্বুল আল আমিন যে মাদ্রাসার সামনে বসে তোমার দুয়ারে হাত পাতার তৌফিক দিয়েছ মাদ্রাসা খানকে কেয়ামতের আগ পর্যন্তের জন্য কবুল করে নাও দৈনন্দিন উন্নতি নসি ফরমাও সকল প্রয়োজনকে গায়ে বে খাজানা থেকে পূরণ করে দাও ছাত্র দিয়ে বরপুর করে দাও অত্র মাদ্রাসাকে আয়াল্লাহ হেদায়তের একটি কেন্দ্র এলমের একটি দুর্গ হিসাবে কবুল করে নাও এখান থেকে এলমের নূর হেদায়তের জুতি দুনিয়ার আমার সেখানে ছড়িয়ে দাও এলাকাবাসের অন্তরে মাদ্রাসার মহব্বত ঢুকিয়ে দাও মাদ্রাসার গুরুত্ব বোঝার তৌফিক দাও সবাইকে মাদ্রাসার দিকে ঝুঁকাইয়ে দাও আয় আল্লাহ মেহরবানি করে কালা আল্লাহ এবং কালা আর রাসূলের ধ্বনি যাতে এখান থেকে উঠতে পারে মাদ্রাসাকে ওই পর্যন্ত উন্নতি নসিব ফরমাও রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাতুল ওসের মালিক বানায় দাও জীবনের সকল নায়ক দোয়াগুলোকে কবুল করে নাও মালিক আযকের তুবয়াম কে তু পাখি ও খোদা এই মালিক আযকের তুবয়াম কে তু পাখি ও খোদা এই নারাওয়াম বজারাকে তু আরা অনুমানাই নারাওয়াম বজারাকে তু আরা অনুমানাই ہمادرگاہ ہے تو جو یا محمد درگاہ ہے تو پویم ہم تو دے تو گو جم کے بو دے سزائی بری عز خوردن کوفتان بری عز تو ہمت مردان بری عز اجز نایزی بری عز عیب خطائی تو جانو جفت نہ جوئی تو خور کوفت نہ کہی آداب زنو جفتی ملکہ ہم رواہی آدھا دے زنو جفتی ملی کا کام روائی نس پرے نہ کواکب نہ بروجی نہ دقائق نہ مقامی نہ منازل نہ نشینی نہ بپائی نہ بود خلق تو بودی نہ بود خلق تو باشی نہ تو خیزی نہ نشینی نہ تو کاہی نہ فزائی تو خدا وند یمینی تو خدا وند یساری তো খুদা বন্দে জমে তো খুদা বন্দে সময় তো খুদা বন্দে জমে তো খুদা বন্দে সময় তু করে তো রাহেমি তু সম তো বসে তোমে তুমি মালিকুল আর্ষে বজাই তোমে তুমি মালিকুল আর্ষে বজাই

তোমার জুটি টাকা চার খরচ হয়েছে মেহরবানি করে তাদের আয় রোজগার বার প্রদান করো যারা সাথে মহব্বত করে তুমি তাদেরকে মহব্বত করো যারা মানুষের হিতাকাঙ্ক্ষী তুমি তাদের হিতাকাঙ্ক্ষী হয়ে যাও আয় আল্লাহ খাতিরে পুরা এলাকাকে ইসলাম আদর্শ এলাকায় রূপান্তরিত করে দাও আসমানে জমিনে বলা মুসিবত থেকে এলাকার হেফাজত ধর্ম এলাকার জমিনের নিচে যত মুসলমান নরনারী কবর দেশের বাসিন্দা হয়ে আছে মাদ্রাসা সব তাদের কবরে পৌঁছিয়ে দাও কবরগুলোকে গুলোকে বেহেস্তে গুলজারে পরিণত করে দাও আল্লাহ বিনা হিসাবে আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দাও জীবনের সকল নেক দোয়া গুলোকে কবুল করে নাও সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল